হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? এই তীব্র অসহ্য গরমে একটু আরাম পেতে সবারই মন চায়, কিন্তু এই তীব্র গরমের সাথে লোডশেডিং বাড়তি আমাদের অসহ্য যন্ত্রণার ভিতরে ফেলছে। আর এজন্য আমরা আজকে নিয়ে আসলাম হাই পাওয়ার জয় সুপার 2218 মডেলের এই ফ্যানটি। এই 2218 মডেলের এই ফ্যানটি খুবই চমৎকার, আপনি দেখতে পাচ্ছেন মুভিং করতেছে। অর্থাৎ এই ফ্যানটি সবচেয়ে জনপ্রিয় এই কারণটা হচ্ছে ফ্যান ছোট বাট এটা মুভিং করে এবং বাতাস স্মুথ হওয়ার কারণে অনেক বেশি শব্দ হয় না, কিন্তু অনেক বাতাস হয়, শব্দ কম বাতাস বেশি, যার ফলে আমাদের বাসায় যে বাচ্চা আছে তারা যখন ঘুমায় পাশে এই ফ্যানটা রাখলে তারা কখনো টেরই পাবে না যেখানে কোনো ফ্যান চলতেছে, কারণ ফ্যানে কোনো বাড়তি নয়েজ নেই, শুধু বাতাসের শব্দটা হয়। আর সুন্দর এই ফ্যানটি আমরা চাইলে দুইজন ব্যবহার করতে পারবো, কারণ এই ফ্যানটি যখন আপনি ব্যবহার করবেন এটা মুভিং আছে, 60 ডিগ্রি পর্যন্ত এটা কিন্তু মুভ করে। আর সবচেয়ে যেটা চমৎকার ব্যাপার তা হচ্ছে চার্জিং ব্যাকআপ। দেখেন আমি বলতেছি না, কোম্পানি কি বলতেছে, আমরা এক নজর একটু দেখে নিই। কোম্পানি বলতেছে যে এটা তিনটা স্পিড আছে, থার্ড স্পিডে এটা চলবে 4 ঘন্টা, অর্থাৎ যেটা একদম সবচেয়ে বেশি চার্জ থার্ড। এবং আরেকটা স্পিড আছে সেকেন্ড স্পিড, এই সেকেন্ড স্পিডে আপনার চলবে 6 ঘন্টা এবং ফার্স্ট স্পিডে চলবে এটা হচ্ছে 10 ঘন্টা। অর্থাৎ 10 ঘন্টা যদি আমরা একটা ফ্যান থেকে ব্যাকআপ পাই তাহলে আর কিছু লাগে? লাগে না। তাই নিশ্চিন্তে এই ফ্যানটি নিতে পারেন, কারণ ব্যাকআপের জন্য সেরা। পাশাপাশি আপনারা দেখতেছেন মুভিং করতেছে। আর একটা মজার ব্যাপার, এই ছোট্ট প্যাকেটে থাকার কারণে আপনারা যখন বাসার বাইরে যাবেন, যে কোনো জায়গায় যাবেন, আপনারা চাইলে এই ফ্যানটি এটা সুন্দর করে এটা মুভ করা যায় এবং নেওয়া যায়, এটা খোলানো যায়, খুব সুন্দর ক্যারি করা যায়। আমরা দেখেন এখনই আমরা এটা খুলে ফেলতেছি। এবং এই ফ্যানটি কিন্তু আপনার চাইলে আরও কয়েকভাবে ইউজ করতে পারেন। কীভাবে ইউজ করতে পারেন আমি একটু দেখাচ্ছি। এই যে ফ্যান আছে, এই ফ্যানের এই পাশে দেখেন একটা লক আছে, এই লকটা দিয়ে আপনি চাইলে উপরে রাখতে পারবেন, চাইলে আপনারা বিভিন্ন জায়গায় এটা ঝুলিয়ে রাখতে পারবেন। তাই এই মাল্টি ফাংশন, অর্থাৎ এই মাল্টি ফাংশন এই ফ্যানটি এখনই অর্ডার করুন, কারণ এই ফ্যানগুলো প্রতি বছরই আনার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায়, কারণ এটার চাহিদা অনেক বেশি, অনেক বেশি, কারণ এটা ব্যাকআপ বেশি। এই দেখুন তিনটা ফ্যান চলতেছে, আপনারা কোনো শব্দ পাচ্ছেন না, সাউন্ড পাচ্ছেন না। তাই চমৎকার এই ফ্যানটি এখনই অর্ডার করতে আমাদের পেজে ইনবক্সে মেসেজ করুন, অথবা সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে কিনতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন। খুব সীমিত স্টক আছে, এখনই অর্ডার করুন। তিনটা চমৎকার কালার আমাদের অ্যাভেলেবাল আছে, অ্যাশ কালার এবং অফ হোয়াইট কালার খুবই চমৎকার, এবং পাশাপাশি আরেকটা দেখতেছেন পিঙ্ক কালার। সবাই ভালো থাকবেন, আর এই গরমে আরাম পেতে এখনই রিচার্জেবল ফ্যান সংগ্রহ করুন। আসসালামু আলাইকুম।